সাতই জুলাই দু হাজার চব্বিশ শুক্রদেব আবার রাশি পরিবর্তন করছে, একত্রিশে জুলাই পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করবে। শুক্রদেবের এই পরিবর্তনে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে আমি কি বলতে চাচ্ছি সেটা বুঝতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। বর্তমানে কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতি চলা অবস্থায় শুক্রদেবের এই যে পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, আর এই ঘরে পরিবর্তন শুক্রদেবের, এবং এই ঘরে কিন্তু আবার বুধ অবস্থান করছে উনিশ তারিখ পর্যন্ত, উনিশে জুলাই পর্যন্ত। তাহলে শুক্র আর বুধের এই জুতির ফলে তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ। এই পরিস্থিতিতে কুম্ভ রাশি কি ফল পাবে? কুম্ভ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির উপর অবস্থান করছে কুম্ভ রাশির অধিপতি কর্মফলদাতা ন্যায়ের দেবতা শনিদেব। বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থানগত বক্রী অবস্থায় রয়েছে। রাশির দ্বিতীয় ঘর যেটা মীন রাশি, এখানে অবস্থান করছে রাহুদেব। রাহু আবার আটই জুলাই নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাশির তৃতীয় ঘর যেটা পরাক্রম ঘর, এই ঘরে অবস্থান করছে মঙ্গলদেব নিজের মেষ রাশিতে, এবং মঙ্গলদেবের উপর শনিদেবের আবার তৃতীয় দৃষ্টি পড়ছে। মঙ্গলদেব এইখানে বারোই জুলাই পর্যন্ত অবস্থান করছে, তারপরে আবার রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে অবস্থান করবে। আর চতুর্থ ঘরটা হচ্ছে বৃষ রাশি, এই বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মঙ্গলদেবের নক্ষত্র রোহিণীতে, আর মঙ্গলদেবের নক্ষত্র বলছি, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে। আর মঙ্গলদেব এই ঘরেই কিন্তু বারো তারিখের পরে রাশি পরিবর্তন করে ঢুকবে, প্রবেশ করবে। আর মঙ্গল আর দেবগুরুর একটা জুতি তৈরি হবে, আর এই জুতির সপ্তম দৃষ্টি পড়বে আবার কর্মের ঘর। কর্মের ঘর হচ্ছে যেটা বৃশ্চিক রাশি, আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব। তাহলে মঙ্গলদেব নিজের রাশিকে দেখবে সপ্তম দৃষ্টি দিয়ে, আর লাভের দৃষ্টি যেটা অষ্টম দৃষ্টি সেটা পড়বে লাভের ঘর, যেটা হচ্ছে ধনুরাশি। আর ধনুরাশির অধিপতি এই দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলদেব বারো তারিখের পর থেকে কিন্তু জুতি তৈরি করবে। আবার সূর্যদেব অবস্থান করছে রাশির পঞ্চম ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। সূর্যদেবও কিন্তু ষোলোই জুলাই রাশি পরিবর্তন করবে, তারপরে আবার ষষ্ঠ ঘরে কর্কট রাশিতে যে ঢুকবে। আর শুক্র এই কর্কট রাশিতে একত্রিশে জুলাই পর্যন্ত অবস্থান করছে, তার সাথে বুধ রয়েছে, বুধ আবার উনিশে জুলাই পর্যন্ত এই কর্কট রাশিতে থাকছে। রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশিতে থাকছে হচ্ছে কেতু। কেতু আবার চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে কিন্তু আছে। তো এইরূপ হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান। আজকের আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকারা চন্দ্র রাশি অনুসারে এই গোচরের ফলাফল দেখবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের যে অবস্থান সেটা বলতে গেলে খুব ভালো, রাশির সব দিক থেকেই ভালো। দেবগুরু বৃহস্পতির অবস্থান সব থেকে ভালো, তার কর্মের ঘরে সারা বছরই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আর তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কেতুর উপর থাকছে। কেতু যেটা অষ্টম ঘরে বসে রয়েছে কন্যা রাশিতে, আর কেতু দ্বারা যে সমস্যাগুলো তৈরি হয়েছিল কুম্ভ রাশির ক্ষেত্রে সেটা কিন্তু এখন খুব ভালো হয়ে যাবে এবং আস্তে আস্তে ভালো রেজাল্ট দিবে কেতু। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে সুখের ঘরের অধিপতি, যেটা চতুর্থ ঘর, এবং ভাগ্যের ঘরের অধিপতি যেটা নবম ঘর। শুক্রদেব কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, এবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে। বুধ এই কুম্ভ রাশির ক্ষেত্রে আবার কিন্তু পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে এই ষষ্ঠ ঘরে অবস্থান করছে। আর বুধ আর শুক্রের জুটিতে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। এই যোগ যথেষ্ট ভালো প্রভাব পাবে এই সময়কালে। পঞ্চমপতি এবং অষ্টমপতি বুধ ষষ্ঠ ঘরে অবস্থান করার ফলে এইখানে কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হয়েছে। আর শুক্রদেব এই ঘরে অবস্থান করছে। আর বুধ আর শুক্রের সাথে চন্দ্রদেবেরও কিন্তু একটা তৎকালীন মিত্রতা তৈরি হয়েছে, কারণ দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে, বৃষরাশির অধিপতিকে শুক্রদেব। আর দেবগুরু বৃহস্পতি শুক্রদেবের এই বৃষরাশিতে অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে। আর বুধ আর শুক্র অবস্থান করছে চন্দ্রদেবের রাশি কর্কট রাশিতে। তাহলে একটা তৎকালীন মিত্রতা তৈরি হয়েছে, যার জন্য এই সময়কালে লক্ষ্মীনারায়ণ যোগের ভালো প্রভাব পাবে কুম্ভ রাশি। যদি এই তৎকালীন মিত্রতা সম্পর্কটা যদি না হতো তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে অনেক কিছুই খারাপ জিনিস ঘটতো। মিত্রতা হয়েছে বলেই ভালো রেজাল্ট মানে দিবে। এই সময়কালে কর্মক্ষেত্রে যোগাযোগ জিনিসটা প্রচণ্ড ভালো হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। একাধিক কর্মের সন্ধান এই সময় জুটবে, কারণ গ্রহদের যা অবস্থান তাতে কিন্তু এটাই বোঝাচ্ছে। যেমন মঙ্গল অবস্থান করছে পরাক্রম ঘর নিজের রাশিতে, নিজের রাশিতে কর্মের ঘরের অধিপতি হয়ে। আর কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মের ঘরটা হচ্ছে কি বৃশ্চিক রাশি, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে। আর দুটি ত্রিকোণের অধিপতি একসাথে জুতি সম্পূর্ণ করেছে এই ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘরটাকে আমরা কম্পিটিশনের ঘর হিসাবে দেখি। তাহলে এই সময় যারা সরকারি কিংবা বেসরকারি কাজে ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কর্ম পাওয়ার বিশাল সম্ভাবনা থাকছে। বিশেষ করে এই সম্ভাবনা আরও বিশেষ হচ্ছে এই কারণে যে বুধ যখন নিজের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে, অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে হচ্ছে নয় তারিখে, জুলাই মাসের নয় তারিখে অশ্লেষাতে প্রবেশ করবে এবং উনিশ তারিখ পর্যন্ত থাকবে। আর তার সাথে শুক্র যখন প্রবেশ করবে তার পরম মিত্র শনিদেবের নক্ষত্র, যেটা রাশির অধিপতি নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, এই নক্ষত্রে দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, উনিশে জুলাই পর্যন্ত থাকবে, যেটা কুম্ভ রাশির ক্ষেত্রে সর্বাধিক ভালো সময় হতে যাচ্ছে। কর্মপ্রার্থীর বিশাল সম্ভব মানে কর্মপ্রাপ্তির একটা বিশাল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এই সময়কালে রাশির অধিপতি শনিদেবের দশম দৃষ্টিও আবার কর্মের ঘরে পড়ছে, যেটা বৃশ্চিক রাশি। আর এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব বারো তারিখ পর্যন্ত পরাক্রম ঘরে থাকছে, তারপরে কিন্তু আবার রাশি পরিবর্তন করে নিজের ঘরে বৃষ রাশিতে প্রবেশ করবে, যেটা চতুর্থ ঘর, এবং নিজের রাশিকেই কিন্তু দেখবে। আবার দেবগুরুর সপ্তম দৃষ্টি এই ঘরে পড়ছে, আবার রাহুরও কিন্তু আবার এই দৃষ্টি এই কর্মের ঘরে পড়ছে। এই সময়কালে শত্রুরা যদি পিছনে লাগে আপনার ক্ষতি করতে পারবে না, কারণ বুধ দ্বারা তৈরি হয়েছে, বুধের দ্বারা তৈরি হয়েছে বিপরীত রাজ্য। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনি অনেকটা এগিয়ে থাকবেন এই সময়। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের যথেষ্ট ব্যবসা ভালো হবে। যারা আবার বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কেতুর অবস্থান যথেষ্ট ভালো হয়েছে কুম্ভ রাশির জন্য। এই সময়কালে আপনি গোপন শত্রুগুলোকে চিনতে পারবেন এবং নিজের চোখের সামনে দেখতে পারবেন যে কে আপনার ক্ষতি করেছে। যে সমস্ত জাতক জাতিকারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং কাজে জড়িত রয়েছেন তাদের এই সময়কালে কর্মব্যস্ততা বাড়বে। যারা আবার উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। সরকারি কিংবা বেসরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের এই সময় প্রমোশন প্লাস ট্রান্সফারের যোগ রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্যদেব অবস্থান করবে ষোলো তারিখ পর্যন্ত, সপ্তমপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে। আবার পঞ্চম ঘরটি কালপুরুষে কিন্তু কালপুরুষ চক্রের সিংহ রাশিই হচ্ছে। তো সূর্যদেবের অবস্থান যথেষ্ট ভালো। আবার সূর্যদেবও কিন্তু দৃষ্টি দিচ্ছে লাভের ঘরে, তার কিন্তু এই দৃষ্টিটা মিত্র দৃষ্টি। এই সময়কালে প্রশাসন লেভেলের কাজকর্মগুলো যথেষ্ট ভালো হবে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন কিংবা সরকারকে মাল সাপ্লাই দিয়ে যারা বিল, যাদের বিল আটকে গেছে তাদের কিন্তু এই সময় বিল পাওয়ার সম্ভাবনা থাকছে। আবার সরকারি কর্মচারীদের এই সময় বড় পদ পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে আবার খরচের হারও যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে খরচের হারটা নিজের সুখ সুখ সাধনের উপরেই বেশি করবে, কারণ যুবরাজ, গ্রহদের যুবরাজ বুধ ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার সাথে ভাগ্যের অধিপতি শুক্রদেব এই ঘরে অবস্থান করছে, আর তাদের মিলিত দৃষ্টি পড়ছে ব্যয়ের ঘরে। আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করে তারও দৃষ্টি পড়ছে এই ব্যয়ের ঘরে। তো এই সময়কালে যারা জায়গা জমি খুঁজে বেড়াচ্ছেন বাড়ি করার জন্য বা ভালো ফ্ল্যাট খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য কিন্তু তাদের যোগাযোগ হবে এই সময়। আবার যারা লাক্সারি গাড়ির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু ব্যবসা এই সময় যথেষ্ট ভালো হবে। এই সময় কসমেটিকের ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের ব্যবসা ভালো হবে। যারা অলংকারের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরও ব্যবসা ভালো হবে। ভালো সেন্ট পারফিউমের যারা ব্যবসা করছেন তাদেরও ব্যবসা এই সময় ভালো হবে। আবার এই সময়কালে যারা লোনের জন্য চেষ্টা করছেন লোন পাওয়ার তাদের সম্ভাবনা থাকছে এবং লোন শোধ কর করবারও কিন্তু পরিশোধ করবার জন্য কিন্তু এটা দারুণ সময়। যারা চিন্তা ভাবনা করছেন কারো লোন পরিশোধ করবেন তারাও কিন্তু এ সময় করতে পারেন। তবে এটাও কিন্তু মনে রাখতে হবে, যেহেতু দুটি ত্রিকোণের অধিপতি ষষ্ঠ ঘরে থাকছে, সংঘর্ষ জিনিসটা থাকবে, তবে সংঘর্ষে আপনি সফল হবেন এবং ভাগ্য আপনার যথেষ্ট সাপোর্ট করবে এই সময়। আবার এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়ালও রাখতে হবে, কারণ স্বাস্থ্য স্বাস্থ্যহানিরও সম্ভাবনা থাকছে। একদিকে যেমন রাহুর দৃষ্টি পড়ছে এই লক্ষ্মীনারায়ণ জুতির উপর, আবার মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি পড়ছে এই লক্ষ্মীনারায়ণ যোগের উপর।
এই সময়কালে কর্মক্ষেত্রে বিশেষ করে নারীদের বিশেষ সম্মান দিবেন, কোনোভাবে তাদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হবেন না, না তো হিতে থেকে বিপরীত হতে পারে। মঙ্গল যখন রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে অবস্থান করবে তখন ভূমি সংক্রান্ত যত রকম সমস্যা তার সমাধান হবে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা ভালো চলবে। কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা আবার যুক্ত রয়েছেন তাদের ব্যবসা ভালো হবে। বড় বড় ফ্ল্যাটের ব্যবসা যারা করছেন তাদেরও ব্যবসা ভালো হবে। আবার যারা খাদ্যদ্রব্যের যে কোনো প্রোডাক্টের সাথে জড়িত রয়েছেন তাদের ব্যবসা ভালো হবে। যারা স্টক ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু ব্যবসা ভালো হবে এবং যথেষ্ট মুনাফা লাভ হবে। কারণ একদিকে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে ষষ্ঠ ঘরে, যেটা কম্পিটিশনের ঘর, আর এই সময়কালে আপনাকে কর্মক্ষেত্রে সব দিক থেকে এগিয়ে রাখবে। যারা আবার শনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, যেমন চামড়ার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাদানের কাজে যুক্ত রয়েছেন, কলকারখানার কাজে যুক্ত রয়েছেন, যারা অটোমোবাইলের কাজে যারা যুক্ত রয়েছেন, রাস্তাঘাটের কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের কাজকর্মে যথেষ্ট অগ্রগতি রয়েছে এই সময়কালে। তবে একটা বিশেষ করে মনে রাখবেন যে কর্মক্ষেত্রে যে কোনো নারীকে কিন্তু বিশেষ সম্মান এই সময় দিবেন, কারণ এই লক্ষ্মীনারায়ণ যোগের উপর রাহুর দৃষ্টি পড়ছে। আবার যতক্ষণ পর্যন্ত মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে না ততক্ষণ পর্যন্ত মঙ্গলেরও কিন্তু এই দৃষ্টি পড়ছে। এই সময়কালে আপনি কিন্তু ঋণ নিতে পারবেন, কিন্তু ঋণ বা ধার দেনা কাউকে দিবেন না, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে তো ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশি। আর মঙ্গলের যখন কানেকশন কোনো রকমভাবে যখন ষষ্ঠ ঘরের সাথে হয় তখন এটা বিশেষ করে মনে রাখবেন, সেই সময় কিন্তু কাউকে ধার দিবেন না। যদি ধার দেন তাহলে কিন্তু সেই পয়সা উঠে আসা মুশকিল আছে। আপনি ঋণ নিয়ে যে কোনো কাজ, ধার দেনা নিয়ে কাজ করেন, তাতে আপনি কিন্তু সাফল্য পাবেন, কিন্তু যদি কাউকে ধার দিতে যান তাহলে কিন্তু সেই পয়সা পাওয়া মুশকিল, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে এই ঋণের ঘরে। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় কোন উপাচার করবে? কুম্ভ রাশির জাতক জাতিকারা, আমি এর আগেও বলেছি আপনাদের সাড়ে সাতি চলছে, আপনারা অবশ্যই হনুমানজির পূজা করবেন। প্রত্যেকদিন হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র এই কারণে করতে বলছি যে হনুমানের পূজা যখনই বজরংবলীর পূজা করবেন, রাম সীতাকে না স্মরণ করলে সেই পূজা কিন্তু হয় না। অতএব হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আর তার সাথে একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যারা অসুখ বিসুখে ভুগছে, যারা পয়সার অভাবে নিজেদের ট্রিটমেন্ট করতে পারছেন না, তাদেরকে গোপনে যে দান করে দিয়ে আসবেন, মানে কেউ যেন না জানতে পারে যে আপনি দান করেছেন তাকে, এরকম গোপনে যে দান করে আসবেন, আপনার যেটা সামর্থ্য, তাতে কিন্তু যথেষ্ট এর প্রভাবটা ভালো হবে। কারণ অষ্টমপতি বুধ বসেছে এই রোগ রিপু ঋণের ঘরে। হ্যাঁ, আমি এই কারণেই বলছি। অতএব এই সময়কালে যদি পারেন, সম্ভব যদি হয়, তাহলে গোপনে দান করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে নতুন নতুন ভিডিও সহজে পৌঁছে যাবে। আপনাদের সকলেরই মানে শুভ কামনা করি, ঈশ্বর যেন আপনাদের মনের বাসনা অবশ্যই পূরণ করে এই সময়কালে। আর কি, এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।